নমস্কার বন্ধুরা, মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন সকালবেলা জলখাবারে মুচমুচে ধোসা। তবে কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই একদম ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়। যেমন মুচমুচে তেমন খেতে কিন্তু সুস্বাদু। চাটনি সমেত আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখুন আমি নিয়েছি একটা বাটিতে নিয়েছি 1 কাপ চালের গুঁড়ো। 1 কাপ চালের গুঁড়োর জন্য আমি দিয়ে দিলাম 2 কাপ জল। তারপরে কিন্তু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে কিছু সবজি আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ গ্রেট করা গাজর। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নেওয়া। তারপরে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া ক্যাপসিকাম। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু সবজি মেশাতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কুচি। দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এই বেসন দেওয়ার কারণে কিন্তু ধোসার কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা সাইডে আমি রেখে দেব 5 মিনিটের জন্য। অন্যদিকে চাটনির জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। দিয়ে দেব হাফ কাপ মতো কাঁচা বাদাম। গ্যাসের আঁচ লোতে রেখে কিন্তু বাদামগুলো আমি ভেজে নেব। এখানে বাদামের কালারটা যখন হালকা চেঞ্জ হবে আর একটু ফাটতে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 2 কোয়া রসুন আর একটা শুকনো লঙ্কা। তারপরে হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ছোলা। বাজারে যে ছোলাগুলো কিনতে পাওয়া যায় ভাজা ছোলা, সেগুলো খোসাটা ছাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট লো আঁচে ভেজে নেওয়ার পর এবার এটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। দেখুন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তারপরে যে বাদামের খোসাগুলো এইভাবে হাত দিয়ে এরকম ঘষা দিলে কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এগুলো পরিষ্কার করে নিয়ে এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য নুন, দিয়ে দিচ্ছি খানিকটা তেঁতুল, আর দিয়ে দেবো হাফ কাপ মতো জল। এবার এটাকে কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার একটা বাটিতে আমি ঢেলে নেব।
এবার এই বাদামের চাটনিটাকে আরেকটু টেস্টি করার জন্য দেখুন এখানে একটা তরকার প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল, দিয়ে দিলাম হাফ টি স্পুন কালো সর্ষে আর 7-8টা কারি পাতা। হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন সরাসরি এই বাদামের চাটনির উপর দিয়ে খুব ভালো করে সঙ্গে সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। এর কারণে খেতে আরও বেশি ভালো হবে আর ফ্লেভারটাও কিন্তু ভীষণ ভালো হয়। ভালো করে মিশিয়ে একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন এই যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, ভালো করে এইভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে ধোসা তৈরি করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এক ফোঁটা তেল দিয়ে এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এইভাবে করে ব্যাটারটা দিয়ে দেবো হালকা করে। তারপরে যেখানে যেখানে দেখুন ফাঁকা আছে সেই জায়গাটা একটু অল্প অল্প করে এইভাবে ভরাট করে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিছুক্ষণ দেখা যাবে। কিছুক্ষণ পর দেখুন উপরটা ড্রাই হয়ে গেছে। তারপরে অল্প অল্প তেল দিয়ে দেবো এর উপর থেকে। এখানে আমি চালের গুঁড়ো দিয়ে তো এটা তৈরি করেছি। আপনারা চাইলে যে কোনো চাল 3 থেকে 4 ঘন্টা এমনকি সারা রাত জলে ভিজিয়ে রেখে পরের দিন সকালে কিন্তু বেটে এইভাবে করে নেবেন, ঠিক একইভাবে তৈরি হয়ে যাবে। দেখুন 1 মিনিট পর এটা উল্টে দিচ্ছি, নিচের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এবার এইভাবে 30 সেকেন্ড একটু রেখে দেব। 30 সেকেন্ড পর দেখা যাবে এটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ধোসাটা। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, বাদামের চাটনির সঙ্গে খেতে কিন্তু দারুণ হয় আর এটা ভীষণ মুচমুচে। এটা আপনারা যে কোনো স্কুল বা অফিসেও নিয়ে যেতে পারেন। তাহলে বন্ধুরা চালের এই ধোসাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু চ্যানেলটিকে প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।